আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে আবার যুদ্ধ শুরু করতে যাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আটক ইসরায়েলি জাহাজের ছবি প্রকাশ করলে ইরান। আরো জানিয়ে দিব ইউক্রেন রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা। এবার আল-আকসা তারাবির নামাজ আদায় করছে লক্ষ মুসল্লি। জেলেনস্কিকে মারধর না করে সংযম দেখেছে ট্রাম্প, জানালো রাশিয়া। ইসরায়েলের হুতির নতুন হুঁশিয়ারি। যুদ্ধবিরতি ভেস্তে গেল, এবার কি আবার যুদ্ধ করবে হামাস? নৌকাটি দখল নিতে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই। এবং সর্বশেষে জানিয়ে দেব গাজায় আবার যুদ্ধ শুরু করলে ইসরায়েলকে বোম মেরে জ্বালিয়ে দেওয়া হবে, এ মানে আনসারুল্লাহর ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল লেবানন ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আটক ইসরায়েলি জাহাজের ছবি প্রকাশ করল ইরান। হরমুজ প্রণালীতে নৌবাহিনী আটক করা একটি ইসরায়েলি জাহাজের ছবি প্রকাশ এনেছে ইরান। ইরানের নৌবাহিনী পারস্য উপসাগরে জলসীমা থেকে ইসরায়েলি জাহাজটিকে আটক করেছে। শনিবার ইরানি জাতীয় প্রথম যার ছবি প্রকাশ হয়েছে। এর আগে আরজিসি নৌবাহিনী কমান্ডো অ্যাডমিরাল আলিজা তাংসিরি উদ্ধৃত করে বলেছিল যে বিশ্বে যেখানেই তারা আমাদের জাহাজ এবং জাহাজগুলি আক্রমণ করবে এবং আটক করবে, আমরা বিপরীতে তাদের জাহাজগুলো আটক করব, যেমন আজ পর্যন্ত হয়ে আসছে। যদিও এ বিষয়ে ইসরায়েল এখনো কোনো মন্তব্য করেনি। তেহরান আটক জাহাজটি কখন কিভাবে আটক করা হয়েছে, তাতে কতজন স্ক্রু সদস্য ছিল সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। সূত্র মেহের নিউজ। ইউক্রেন রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের শহর খার্কিভে রাতভর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত 7 জন আহত হয়েছেন। ইউক্রেন কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে bbc। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান বাহিনী ছোড়া একটি তিনতলা মেডিকেল স্থাপনায় আঘাত হেনেছে। এতে 64 জন রোগীকে এই হাসপাতাল থেকে বের করে আনা হয়েছে। এছাড়া হামলায় আবাসিক ভবন, শপিং সেন্টার, আলাদা বেসামরিক স্থাপনা এদিকে ইউক্রেন আঞ্চলিক গভর্নর অলেহ সিনহব বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রাম লিখেছেন, রাশিয়ান ৮টি ড্রোন বেসামরিক এলাকা আঘাত হেনেছে এবং শহরের ৩টি জেলায় আঘাত করেছে। তিনি জানান, হামলায় ৫ জন আহত হয়েছেন, তবে মেয়র হামলায় আহতের সংখ্যা ৭। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ৮ অঞ্চলে ইউক্রেনের ৪৮টি ড্রোন ভূপাতিত ধ্বংস করা হয়েছে। আল আকসায় তারাবি আদায়। আল আকসা মসজিদে তারাবির নামাজ আদায় করেছেন হাজার হাজার ফিলিস্তিন। ইসলামী ইসরায়েলি বাহিনী কঠোর বিধিনিষেধ কড়াকড়ি ব্যবস্থার মধ্যেও শুক্রবার সন্ধ্যায় পবিত্র রমজান মাসের প্রথম তারাবি আদায় করেছেন তারা। সূত্র আল জাজিরা। ছাপা নিউজ এজেন্সির বেশ কিছু ফুটেজে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী শিশুদের হয়রানি করছে এবং ভয় দেখাচ্ছে, তল্লাশি চালাচ্ছে এবং মুসল্লিদের নামাজের জন্য মসজিদে প্রবেশে বাধা দিচ্ছে। ৫৫ বছর বয়সের কম বয়সী পুরুষ এবং ৫০ বছরের কম বয়সী নারীদের মসজিদে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। এর আগে অধিকৃত পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদের চারপাশে অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করে ইসরায়েল। রমজানের শুরুতেই এই বিধিনিষেধ জারি করা হয়। পবিত্র রমজান মাসের জন্য ফিলিস্তিনিরা সেখানে প্রবেশ করতে না পারে সেজন্যই এই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ৫৫ বছর বয়সের বেশি পুরুষ এবং ৫০ বছরের বেশি বয়সী নারীরাই আল আকসা মসজিদে প্রবেশ অনুমতি পাবে। তবে সম্প্রতি ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বাসিন্দা রমজান আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। সূত্র পার্স টুডে। জেলেনস্কিকে মারধর না করে সংযম দেখিয়েছে ট্রাম্প, জানালো রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে বাক বিতণ্ডার পর রাশিয়া বলেছে, জেলেনস্কিকে মারধর না করে সংযমের পরিচয় দিয়েছেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম পোস্টে করা এক বার্তায় রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বৈঠকে জেলেনস্কি যে পরিমাণ ঔদ্ধত্য প্রদর্শন করেছেন তাতে তার গায়ে হাত তোলা থেকে বিরত থেকে সংযম পরিচয় দিয়েছেন ট্রাম্প। টেলিগ্রাম পোস্টে প্রসঙ্গে জাখারোভা বলেন, আমি মনে করি জেলেনস্কি এ পর্যন্ত যত মিথ্যে বলেছেন সেসবের মধ্যে সবচেয়ে বড় মিথ্যে ছিল 2022 সালের যুদ্ধ শুরুর সময় কিয়েভ একা ছিল এবং কেউ তার পাশে ছিল না। ইসরায়েলকে হুতির নতুন হুঁশিয়ারি। ইয়ামেন হুতি বিদ্রোহী শীর্ষ নেতা সতর্ক করে বলেছেন, অবরুদ্ধ গাজায় ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করলে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিনদের সমর্থনে বিভিন্ন সামরিক ফ্রন্টে হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল হুতি বিশেষভাবে উল্লেখ করেছেন, ইসরায়েলের অন্যতম জনবহুল শহর এবং একটি প্রধান অর্থনৈতিক কেন্দ্র তেল আবিব প্রতিশোধমূলক হামলার প্রাথমিক লক্ষ্য হবে। ইয়ামেনি রাজধানী সানা থেকে সম্প্রচারিত টেলিভিশনের ভাষণে হুতি বলেন, যদি গাজায় যুদ্ধ আবার শুরু হয় তাহলে ইয়েমেনে সামরিকভাবে হস্তক্ষেপ করবে। ইসরায়েল অধিকৃত সমগ্র অঞ্চলকে আক্রমণ করবে তেল আবিব এই হামলার। এদিকে রাজধানী সানা থেকে সম্প্রচারিত টেলিভিশন ভাষণ হুতি বলেছেন, যদি গাজায় যুদ্ধ আবার শুরু হয় তাহলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে। তিনি আরো বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করবে। ইহুদি শত্রুরা কখনো তার বাধ্যবাধকতা এড়িয়ে। যুদ্ধবিরতি ভেস্তে গেল, এবার কি করবে হামাস? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজার যুদ্ধবিরতি চুক্তি প্রথম পর্যায়ে মেয়াদ বাড়ানোর আর কোনো ইচ্ছে তাদের নেই। শনিবার এই চুক্তি মেয়াদ শেষ হয়েছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম আল আরবি টিভিকে বলেছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় শুরু করার জন্য আর কোনো আলোচনা হয়নি। এ পর্যায়ে যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, অবশিষ্ট বন্দীদের মুক্তির নিশ্চয়তা দেওয়ার কথা ছিল। ইসরায়েলি কর্মকর্তা বৃহস্পতিবার কায়রোতে কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের সাথে নিবিড় আলোচনা যোগ দিয়েছিলেন, কিন্তু সে আলোচনা এখনো ফলপ্রসূ হচ্ছে না। নৌঘাটি দখল নিতে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই চলমান রয়েছে। কিয়াকিউকফ শহরে মিয়ানমারের জান্তা বাহিনীর নৌঘাটিতে হামলা চালাচ্ছে আরাকান আর্মি। কিয়াউকভিয়া তেল ও গ্যাস পাইপলাইন, একটি গভীর সমুদ্র বন্দর এবং একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বেশ কয়েকটি চীনা সমর্থিত মেগা প্রকল্প রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি রাখাইনদের 14টি শহর দখল করে নিয়েছে। কেবল কিউকিউ এবং রাজ্যের রাজধানী সিত্তে এবং মানাউ জান্তার নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এক বছরের সময় বেশি পর সম্প্রতি ঘাঁটিতে আক্রমণ পুনরায় শুরু করে আরাকান আর্মি। একই সাথে আশপাশের সামরিক ফাঁড়ি এবং একটি পুলিশ ব্যাটালিয়ন লড়াই চলমান রয়েছে। সোমবার মঙ্গলবার থেমে থেমে সংঘর্ষ অব্যাহত থাকলেও বুধবার পুরোদমে অব্যাহত রয়েছে যুদ্ধ। উভয় পক্ষেই কামানের গোলা দিয়ে একে অপরকে আঘাত করছে। শহরে বিভিন্ন গ্রাম লক্ষ্য করে বিমানগুলো হামলা চালিয়ে বাসিন্দাদের বাস্তুচ্যুত করছে। সূত্র পার্স টুডে। গাজায় আবার যুদ্ধ শুরু করলে ইসরায়েলকে জ্বালিয়ে দেওয়া হবে, ইয়েমেনে আনসারুল্লাহর ঘোষণা। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন নেতা সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, গাজা উপত্যকায় পুনরায় যুদ্ধ শুরু করলে দখলদার ইসরায়েলে আগুনে জ্বলবে। তিনি পবিত্র রমজান মাস শুরু উপলক্ষে এক ভাষণে ফিলিস্তিনি জাতি এবং প্রতিরোধকে সমর্থন করার ক্ষেত্রে ইয়েমেনি জাতির অবিচল অনাস্থাদের উপর জোর দিয়েছেন। তিনি যুদ্ধবিরতি লঙ্ঘন না করতে পরামর্শ দিয়েছেন। তিনি আরো বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আবারও যুদ্ধের পথে আগাতে ইহুদিবাদী ইসরায়েল আবার যুদ্ধের পথে এগোলে সমস্ত ইহুদিবাদী অঞ্চল আক্রমণের মুখে পড়বে এবং জ্বালিয়ে দেওয়া হবে। গাজা উপত্যকা লেবানন যুদ্ধবিরতি মেনে তিনি আরো জোর দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আবার যুদ্ধের পথে এগোতে এই সমস্ত ইহুদিবাদী অঞ্চল আক্রমণের মুখে পড়বে। আমরা নানা উপায়ে ফিলিস্তিন জনগণকে সমর্থন করব। গাজা উপত্যকা লেবানন যুদ্ধবিরতি মেনে চলতে শত্রুর ব্যর্থতার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হিজবুল্লাহ লেবানন জনগণকে সমর্থন করার ক্ষেত্রে মানে অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। তিনি স্পষ্ট করে বলেন, আমরা ফিলিস্তিন লেবানন আমাদের মুজাহিদ ভাইদের আবার বলছি যে তোমরা একা নও, আল্লাহ তোমাদের সাথে আছেন, আমরা তোমাদের পাশে আছি। তিনি ইহুদিবাদী ইসরায়েলকে অতীত ভুলে পুনরাবৃত্তি না করার পরামর্শ দিয়েছেন। সূত্র পার্স টুডে এসে।